হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। এই ভিডিওটি ছিল শ্রাবণ মাসের দ্বিতীয় সপ্তাহের শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে আমাদের এখানকার পৌর মহাশ্মশানে মহাদেবের মাথায় জল ঢালা হয়, আর আমরাও তাই গিয়েছিলাম বাবার মাথায় জল ঢালার জন্য। সকালের দিকটা একটু বেশি ভিড় হয়, তাই আমরা একটু দেরি করে গিয়েছিলাম। তাও কিন্তু গিয়ে দেখি যে ভিড়ের কিন্তু কমতি নেই। বাবা ভোলানাথকে তিনবার প্রদক্ষিণ করে ফুল, বেলপাতা, দুধ, গঙ্গা জল দিয়ে বাবার মাথায় জল ঢালা হচ্ছে। আমাদের এই পৌর মহাশ্মশানের শিবের মাথায় জল অর্পণ অনুষ্ঠানটি কিন্তু বেশ পুরনো। ছোটবেলা থেকে র্যালিতে করে বাবার মাথায় জল ঢালতে যেতাম, কিন্তু এখন আর র্যালিতে যাওয়া হয় না। আমাদের বাড়ি থেকে মহাশ্মশানটি বেশ খানিকটা দূরে হওয়ায় এখন যে যার মতো ভ্যানে করে যায়। তারপরে এই চিতার কাছে চলে আসলাম বাপিনের উদ্দেশ্যে একটু দুধ এবং গঙ্গা জল দেওয়ার জন্য। কি অদ্ভুত, তাই না? ধনী গরিব সবার শেষ ঠিকানা কিন্তু এই শ্মশান। আমরা যতই আমার আমার করি, আসলে আমার বলতে কিন্তু কিছুই নেই। শেষ ঠিকানা কিন্তু হবে এই চুল্লি। এই চিতার কাছে আসলে অটোমেটিক মনটা খারাপ হয়ে যায়। বাপিনের কথা খুব মনে পড়ে। বাপিনেরও কিন্তু শেষ ঠিকানা হয়েছিল এই চিতায়। আমাদের এখানে আরও একটি নতুন চুল্লি হয়েছে, কিন্তু আমরা এই পুরনো চুল্লিতে এসে দুধ দিই, কারণ আমার ঠাকুমা, আমার বাবা সবাইকে এখানে দাহ করা হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।